পুরুলিয়া পিছিয়ে রাখা জেলা নয়, পিছিয়ে থাকা জেলা। আমরা প্রথম থেকে ঘোষণা করেছিলাম যে দেখবেন প্রচুর পরিমাণে পকেট মার, এর উপরে স্ক্রিন টাচ মোবাইল চুরি হয়ে গেছে। আমার এক দিদি দেখালেন উনার ব্যাগকে ব্লেড দিয়ে কেটে চুরি হয়ে গেছে কাঁধে। হ্যাঁ, দু তিনটা পকেট মার ইতিমধ্যে ধরাও পড়েছিল, তাদেরকে কিন্তু আমরা কোনো প্রকার শাস্তি না দিয়ে, যদিও মারপিট করছিল, কিন্তু আমরা নেতৃত্ব উপস্থিত থেকে তাদেরকে আমরা কোনো রকম অত্যাচারের হাত থেকে বাঁচাই। তো পাবলিকের যে গণধোলাই পড়ত
সত্য মাহাতো হেড গুগই তো যাই I স্টেজের পাশ চলে যাও।
তারা কেউ বাঁচত নাই। তো আমার বক্তব্য, যার বা যাদের
কুড়মালি কবি মঙ্গল মাহাতো ঝাড়গ্রাম, আপনি যেখানে আছেন আপনার গাড়ির সামনে চলে যান।
মোবাইলগুলো হারাই গেছে তারা অনলাইনেও কিন্তু আপনার উপযুক্ত কাগজপত্র দিয়ে আবেদন করতে পারেন, যাতে ফোনগুলো পুরোপুরি লক করে দেওয়া যায়,
প্রসেনজিৎ মাহাতো ডুমটি যেখানে আছেন স্টেজের সামনে চলে আসুন।
সেরকম পদ্ধতিও আছে। তো এত দিন ধরে 75 বছর স্বাধীন হওয়ার পরেও আজ ফোন চুরি হচ্ছে, দেখে লজ্জা পাচ্ছে। আমরা খেমাশুলি রেল আন্দোলনে ছিলাম, আমাদের কারো সিপটাপিন পড়ে থাকলেও সেটা কিন্তু আমরা ফেরত পাইছি, সেখানে কোনো কিছু হয় নাই। অথচ আজকে আমাদের এই হুলহুলির টানে যেভাবে চুরি হয়েছে সেটা ধারণার বাইরে। যারা একটু সতর্কতার সাথে পদক্ষেপ করেন নাই, অধিকাংশ চুরি হয়েছে। তো এই যে পুরুলিয়ায় এত চোর,
ব্রহ্মা মাহাতো রাঙামাটি তোকে পুষা মাহাতো খোঁজে হোক তো যাই স্টেজের পাশ আও।
এই চোরগুলা সৃষ্টি হচ্ছে কি করে, এটাও কিন্তু প্রশাসনের দেখা উচিত।
নিবারণ মাহাতো মুরগুমা, আপনি যেখানে আছেন স্টেজের পাশে চলে আসুন।
আমরা যতগুলা দেখিলাম চোরগুলা,
সুভাষ বাগমুন্ডি ব্লক সভাপতি যেখানে আছো স্টেজের পাশে চলে আসো।
হ্যাঁ আছে ছবি,
দিলীপ মাহাতো আগুটি, আপনি যেখানে আছেন আপনাকে কাশীপুরের লক্ষণ মাহাতো ডাকছে। অমিত মাহাতো পড়াশিনী, আপনি যেখানে আছেন মাইক স্টেজের সামনে আসুন, আপনার বন্ধু আপনার
এইগুলো না সবই করবো, এই চারজন। তিনজন।
যাই হোক, এইখানে আমাদের তিনটা চোর ধরে রেখেছি। আমরা আলোচনার মাধ্যমে হয়তো আমরা পুলিশের হাতে হয়তো তুলে দিব। হ্যাঁ, চোরগুলোকে আমরা ধরে রেখেছি তিনজন, যেভাবে চুরি করেছে তাদের মাধ্যমে পুলিশ যাতে সমস্ত চোর, এদের এটা গ্যাং চুরি, তাইলে যাতে পুলিশ প্রশাসন সেই চোরগুলোকে ধরতে পারে। তো আমরা এই তিনজনকে কিন্তু পুলিশের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ফোনগুলো দেখছি আমরা কি করে পাওয়া যায়, তার ব্যবস্থা করার চেষ্টা করছি। ধন্যবাদ।